ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাব অকল, আল্লাহর নবী হুকুম করছইন, আমরা উম্মত অকলরে, তোমরা বেশি বেশি করি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। নবীজির এই হুকুম মানরাম, কথাটা আওয়াজ দিয়া বুঝাইতাম পারমু তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তৈয়বার প্রথম এই অংশ। কলিমা ছাড়া মুসলমান হওয়া যাইব?
জি না।
কালিমা তৈয়বার প্রথম এই অংশটা গুরুত্ব এত বেশি, যার মাধ্যমে আল্লাহ তার বন্দা বান্দির দিলরে ক্লিন করেন, পরিষ্কার করেন। এখানে ও দিলের মধ্যে আল্লাহর জায়গা হচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে দিল আবার আল্লাহর জি আছে। নবীজি মুশরিকিন মক্কারে, মক্কার কাফির অকলরে সম্বোধন করে কইছলা, "কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।" তোমরা খালি একবার কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, কইলে ওই দুনিয়া এবং আখিরাতে লাভবান হইবা। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা আরবি না বাংলা?
আরবি।
আরবি।
আরবি। কিন্তু এই আরবিটা আপনারা অর্থ যারা জানেন তারা, আর যারা জানি না আমরা তারা, আচ্ছা করিয়া বুঝিলে মনে অর্থ বা থোড়া চিন্তা করা লাগবে। কেনে আরবি? আচ্ছা, বাংলাতে যদি আমরারে কওয়া হয়, তাইলে আমরার বুঝতে কোনো অসুবিধা হইব?
জি না।
জি না।
চট করে বুঝিলি। কথাটা আরবি। সুতরাং আমরা বাংলাদেশি অন্য ভাষার মানুষের লাগিয়া এই আরবি শব্দটা বোঝাটা কঠিন, একটু দেরি হইতে পারে বুঝতে, কিন্তু আরবিয়ান অকল যারা, এরার লাগি তারার ভাষারে বুঝতে কোনো অসুবিধা নাই। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ কওয়ার লগে লগে এরার দিলের মধ্যে, এরার দিলও যেন আগুন জ্বলিয়া উঠছে, তেলে বেগুনে জ্বলি উঠছে। এটা কয় কি, মোহাম্মদ আমরারে কি কয়? হ্যাঁ, আমরা, কারণ তারার দিলও শত শত দেবতা।
মোহাম্মদে কইরা যে আমরা দিল থাকি অউ দেবতারে ফালাই দিতাম, আর এক আল্লাহরে দিলো জাগা দিতাম। তা আমি জানতাম চাই, আল্লাহর নবীয়ে কইরা, কই থাকি অউ আল্লাহ ছাড়া যতটা আছে, অতারে কুনান থাকি ফালাইতা? দিল থাকিয়া। জি অয়। তখন তো দিল খালি। আর ওই দিলের মধ্যেই ইল্লাল্লাহ কইয়া, অউ দিলের মধ্যেই আল্লাহর জাগা লওয়াইলা। সুবহানাল্লাহ। শায়েরে কইন, من نگنجم، من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مومنان। যার জায়গা জমিন ও আসমানের মধ্যে হয় না, ও মুমিন মুমিনা, এত বড় জাতের জায়গা আমার আপনার দিলের মাঝে অইতো। সুতরাং যেই দিলো আল্লাহর জায়গা অইতো, ওই দিলের মধ্যে যত রকমের বুরাইর নিয়ত আছে, সব ইচ্ছারে দিল থাকি পরিষ্কার না করা পর্যন্ত আল্লাহর জায়গা দিলের মাঝে করা সম্ভব নায়। তব جارو بلا، তব جارو بلا نہ روی را نہ رسی بسرائے ইল্লাল্লাহ। যত সময় পর্যন্ত লা ইলাহার ঝাড়ু দিয়া আমি আমার অন্তররে পরিষ্কার না করছি, এত সময় পর্যন্ত ইল্লাল্লাহর ঘরে যাইয়া পৌঁছতাম পারতাম নায়, আল্লাহর জাগা আমার দিলের মাঝে অইতো নায়। অতএব এর লাগিয়া দয়াল নবী উম্মতে মুহাম্মদীরে সম্বোধন করি কইন, "أكثروا ذكر لا إله إلا الله।" তোমরা বেশি বেশি করি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। অন্য হাদিসে নবীজি ফরমান, "جددوا إيمانكم بقول لا إله إلا الله।" দিল সাফ করার নিয়তে আমরা জুরে জুরে কই, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. إلا الله، إلا الله، إلا الله، إلا الله، إلا الله، إلا الله، إلا الله،
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. الله، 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 আল্লাহ, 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 আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اے رب میرے، درود اور سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ জনাব সদর মুহতারাম, হযরত হাজিরিন কিরাম, জামিয়া ইসলামিয়া কলুমপুর মাদ্রাসার উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসো যারারে বওয়াইয়া আল্লাহ মাফ কর্তা করে সাব্যস্ত করছেন, এরার মাঝে আমারে আপনারে শামিল করি এই মজলিসো আনিয়া আমরারে আল্লাহ বওয়াই দিছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাহেব, আল্লাহ আমরারে গোলামির লাগি বানাইছে। জি। আল্লাহ আমরারে কির লাগি বানাইছে? আরবিতে বন্দেগীর লাগি বানাইছে। ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ঘোষণা, শুধুমাত্র, আর কোনো কাম নাই, খালি আল্লাহর গোলামি। একবার তা কই না ভাই, সুবহানাল্লাহ। খালি আল্লাহর গোলামি। আমরা মুমিন, আমরা ভাগ্যবান। আমরা দুনিয়ার, ও উম্মতে মুহাম্মদী, আমরা ভাগ্যবান। আমরা দুনিয়ার যত কাম করমু, আমরার সব কামই আল্লায় তার গোলামির মধ্যে শামিল করি দিবা। সুবহান।
আল্লায় বানাইছইন গুলামির লাগি। আর আমরার যত কাম, সব কাম ওই আল্লায় আমরারে এই গুলামির মধ্যে শামিল করবা। শর্ত হইল এই, যদি বন্দারে বান্দিয়ে আমার নবীর তরিকায় করিলায়। من نگو، শায়েরে কইন, خلاف پیمبر، خلاف پیمبر کسی را گزید که هرگز به منزل نخواهد رسید। আল্লাহ রসুলের বাতায়া তরিকা ব্যতীত মকসুদে মঞ্জিলে পৌঁছা সম্ভব নায়। নবীর তরিকায় করলেই আমরা সব কাম আল্লায় গুলামির মধ্যে শামিল। আবার সুবহানাল্লাহ কই। নবীর তরিকায় করলে সব কাম, জি অয়, কোনো কাম বাদ নাই। এমনকি প্রস্রাব পায়খানা, হ্যাঁ, ঘুমানি, ওটা যতটা করবো, ও কামটা যদি নবীর নিয়মে হয়ে যায়, তাইলে এটাও আল্লায় গোলামির মধ্যে শামিল করে দেবে। সুবহানাল্লাহ। এখন ও গোলামি করবো বন্দায় বান্দি, এর লাগি আল্লায় রুহের জগত হকলরে, হক্কল রুহরে একত্রিত করিয়া আল্লায় জানাইয়া দিছে। আর আমরা হকলে মানিয়া নিছি, সুবহানাল্লাহ। ও সব রুহে কোন সময় আল্লায় কিছু আরওয়াহের দিকে, জি, আমরা যখন রুহের জগতো আছলাম, ওই কিছু আরওয়াহের দিকে আল্লায় দয়ার নজরে চাইছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ও রুহের জগতে আল্লায় কিছু রুহের দিকে দয়ার নজরে চাইছইন। জি অয়। মানে এটা প্রমাণ নবীজি কইন, দয়াল আল্লাহ তার কিছু মায়ার বান্দা, মায়ার বান্দির লাগি আখিরাতের জিন্দেগিতে শান্তির ঠিকানা জন্নত বানাইয়া রাখি দিছইন, নামে নামে জন্নত। সুবহানাল্লাহ। আপনার নামে, আমার নামে জন্নত আল্লায় বানাইয়া রাখি দিছইন। এটা নামে জন্নত বানাইছইন আমরার সৃষ্টির আগে। সুবহানাল্লাহ কইন ভাই। জি, আমরারে বানাইবার আগেই, কিন্তু আল্লায় যে বানাইবা, এগু তো আমরা জানি না, আল্লায় জানেন, জানইন নি না? না। সুতরাং আল্লাহর জানা মতে, আল্লাহর ইলিম, কোন বন্দারে কোন বান্দিরে আল্লায় জন্নত দিবা, ওই বন্দা ওই বান্দির নামে আল্লায় জন্নত বানাইয়া রাখছইন। সুতরাং ওই বন্দা ওই বান্দির লাগিয়া জন্নত বানাইছইন।
রুহের জগতে আল্লাহ যে বন্দা, যে বান্দির দিকে দয়ার নজরে চাইছইন, সুবহানাল্লাহ। এই দয়ার নজরে চাইছইন যার দিকে, তারে এই জমিনো পাঠাইয়া দৌলতে ঈমান নসিব করাইছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। হাজার শুকুর আল্লাহ তসদ্দুক জান, হাজার শুকুর আল্লাহ তসদ্দুক জান, কোনো কাম না হইতো না দিলে ঈমান। সাব অকল, দৌলতে ঈমান নসিব না হইলে আমরার জন্নতে যাওয়ার সুযোগ হইতো না। কিন্তু আল্লায় আমরারে না চাওয়ার পরেও আল্লায় আমরারে দৌলতে ঈমান নসিব করাইছে। জোরে কই ভাই, আলহামদুলিল্লাহ। দৌলতে ঈমান নসিব করাইয়া দুনু জাহানের বাদশা নবীর উম্মতে শামিল করছে। আর নবীর উম্মতে শামিল করিয়া আমরারে রহমতের মজলিসো বইয়া গুনাহ মাফ পাওয়ার সুযোগ করে দিল। আমরারে আজকে অনো বইয়া মাফ করতা। এর লাগি এই মাদ্রাসা কমিটির সদস্য, সভাপতি সাহেব বনো, এই মুহতামিম সাহেব বনো, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম আর মাদ্রাসা কমিটির সদস্য অকল, এরিয়ার বন্দা বান্দি অকল, দিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা প্রেশার দেওয়া হয়েছে, তোমরা যে কোনো মূল্যের বিনিময়ে আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসের আয়োজন করো। আমি আল্লাহ এই মজলিস আয়োজন করাইয়া তোমরারে মাফ করমু, আর আমার কিছু আশিক অকলরে এই মজলিসো বওয়াইয়া মাফ করিয়া দিমু। শুকরাই শুকর আজ কুজা আয়াম বজা। শুকরাই শুকর আজ কুজা আয়াম বজা। আরে মন কয়ম আজ তুস্ত তৌফিক খুদা। সাব অকল, আল্লাহর শুকরিয়া আদায় করা শেষ করার মতো নায়। আল্লাহ কিন্তু ওই দিন আমরার দিকে অতিরিক্ত রুহের নজরে চাইছে, দয়ার নজরে চাইছে। কইন না ভাই, সুবহানাল্লাহ। আর আমি খালি কই দয়ার নজরে চাইছইন, দয়ার নজরে চাইছইন, এটা আমার কথা না। দয়াল নবী জানাইন, আল্লায় যেই বন্দা যে বান্দির দিকে দয়ার নজরে চাইবা, অউ বন্দার, অউ বান্দিরই আল্লায় ওই জাতীয় নেক আমল করার তৌফিক দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং দয়ার নজরে আল্লায় চাইছইন, সন্দেহ আছে আর?
সন্দেহ আছে? এখন আমি কইয়ার আল্লাহ অতিরিক্ত দয়ার নজরে আমরার দিকে চাইছইন। আলহামদুলিল্লাহ। আবার কই আলহামদুলিল্লাহ। অতিরিক্ত দয়ার নজর এর লাগি আমি কই, আগের নবী অকলর উম্মত, এরারেও আল্লায় জন্নত দিবা। যারা মুত্তাকি বনি গেছইন, মুত্তাকি অকলর লাগি জন্নত বানাইয়া রাখছইন। আল্লাহর ঘোষণা, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগারের লাগি বেহেশত বানাইয়া রাখছইন। এখন আগের নবীর উম্মত যারা, এরার মধ্যে যারা ঈমান আনছিলা, তারা নবীর কথায় চলছইন, এরারে আল্লায় মুত্তাকি বানাইয়া ওই জন্নত দিবা। আমরারে, আমরার নবী, এই নবীর উম্মত অকলরেও আল্লায় জন্নত দিবা। কিন্তু আমার দাবি অইলো, আমরার দিকে আল্লায় অতিরিক্ত দয়ার নজরে চাইছইন। সুবহানাল্লাহ। ও কথাটা আমি কইতাম চাই, আর আপনারা খেয়াল দিয়া হুনবা তো। অতিরিক্ত দয়ার নজর কিভাবে? জি হ্যাঁ। আমার নবী, আপনার নবী সাধারণ নবী না, সাধারণ। এখন কইতা পারইন, বলে আগের নবীও তো আল্লায় পাঠাইছে, হ্যাঁ? না আর কেউ পাঠাইছে? আল্লায় পাঠাইছইন আগের নবী। আর আমার নবীরে কে পাঠাইছে? আল্লাহ। তাইলে তো হেরাও আল্লাহর প্রেরিত নবী, আমার নবীও আল্লাহর প্রেরিত নবী। তাইলে ওই নবী আর ওই নবী বেশ কম কুনানো? জি অয়, জি অয়। ইটা এক পাতলা মিসাল। আমার নাম আব্দুর রহমান, আমি জুতা সেলাইয়ের কাম করি। আর আপনার নাম আব্দুর রহমান, আপনি সারা পৃথিবীর একজন প্রেসিডেন্ট। নাম এক না দুই?
এক।
সবে কওয়া লাগবো, নাম এক না দুই? তাইলে এই যে নাম এক অইল, ওজন কিতা সমান না বেশ কম? ও দুনিয়াবাসী, নবী আল্লাহর নবী, প্রেরিত নবী, এর লাগি আমার নবীর লগে তারার তুলনা নাই। নামে নবী ঠিকই আছে, কিন্তু ওজনে আমার নবীর মর্যাদা উপরে নিয়া। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ওকে ভাই, 1 তোলা সোনা দাম যত টেকা হয়, 1 তোলা সোনার দাম যত টেকা হয়, 1 কোটি তোলা সোনার দাম সমান নি?
জি না।
তাইলে 1 তোলা সোনার দাম আর কোটি তোলা সোনার দাম বেশ কম কেনে?
ইটা 1 তোলা সোনা, সোনা নায় নি? ইটাও সোনা। আর কোটি তোলা সোনা, ইটাও সোনা। তাইলে বেশকম কোন কারণে? বেশকম কারণ হইল দামের বেশকম, এর লাগিয়া যে ওজনের মধ্যে বেশকম। দামের বেশকম কারণ এটা ওজনের মধ্যে বেশকম। ঠিক তেমনি ভাবে আল্লাহর প্রেরিত সমস্ত নবী, নবী কোনো সন্দেহ নাই। আর আমার নবী, প্রিয় নবী, দুনু জাহানের বাদশা নবী, ওই নবী আগের নবীর, ও নবীর লগে তুলনা নাই এখানে। আমার নবীর শান সমস্ত আম্বিয়ায়ে কেরাম মিলাইয়া তারার যে ওজন, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি ওজন হইল আমার নবী। এর লাগি শায়েরে কইরা, لا يمكن الثناء، لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ۔ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে এই দুই জমিনের মধ্যে ইজ্জতওয়ালা কোনো নাম যদি থাকে, তাইলে আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে কই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শানওয়ালা নবী, নবী বাপ যদি বড় অইন, সন্তান বাপর খাতিরে কিছু সম্মান পাইন নি না পাইন না? তাইলে আউ একবার মনো করি লউক্কা, কইছলাম যে আমরার দিকে আল্লায় অতিরিক্ত দয়া নজরে চাইছইন। আবার কই সুবহানাল্লাহ। যদি আল্লায় ইচ্ছা করতা, আপনারেও জন্নত দিতা, আমারেও জন্নত দিতা, কিন্তু জন্ম যদি আগের নবী অকলর জমানায় দিয়া দিতা, তাইলে হয়তো আমরা জন্নতো যাইতাম ওই নবীর উম্মত বনিয়া। কিন্তু আল্লাহর ইচ্ছা, না, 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 আমরার দিকে অতিরিক্ত দয়ার নজরে চাইয়া ওই নবী অকলর উম্মতি আর উম্মতো শামিল না করাইয়া আল্লাহর ইচ্ছা দুনু জাহানের বাদশা নবীর উম্মতো আমরারে শামিল করতা, এর লাগিয়া আল্লায় ওই জমানার নবীর উম্মতো শামিল করতো। জোরে কউক্কা সুবহান।
সুবহানাল্লাহ।
شکرئی شکر از کجا یارم بجا، ارے من کیم از توست توفیق خدا۔ আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করার মতো নায়। সাব অকল, ও দয়াল নবীর উম্মত আমরা। আমরারে কিওর লাগি বানাইছইন আল্লায়, মনো আছে? কিওর লাগি বানাইছইন? হ্যাঁ, এবাদতের লাগি বানাইছইন। এখন এই এবাদতি কেউরির বুদ্ধির উপর না ছাড়িয়া দয়াল আল্লাহর নিজের পক্ষ থাকিয়া আমরারে দয়াল নবীর মাধ্যমে ও এবাদতের নিয়ম শিখাইছে। সুবহান।
আর আমি কইছিলাম, এবাদতি মখসুস কিছু আমলের নাম নায়, বলকে আমার জিন্দেগির সমস্ত কাম এবাদতির মধ্যে আল্লায় শামিল করছইন, যদি আমার ওই কামগুলা নবীজির নিয়মের ভিতরে দিয়া অই যায়। আল্লাহ আমরারে তৌফিক দেন, জোরে কউক্কা আমিন। নবীজির নিয়মের ভিতরে করিয়া এই দুনিয়ার জিন্দেগিতে, ওই দুনিয়ার জিন্দেগিতে খুশি, মালদার।